হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন 1 পর্ব 12 নিয়ে হাজির হয়েছি। তো চলো শুরু করা যাক। কিছুই ভালো লাগছে না, কেন যেন মাথা একদম ফুল পাওয়ার গরম হয়ে আছে। এদিকে আপুরাও চলে গেল। এত বললাম থাকতে, তারা থাকেনি। সাদিব ভাইয়া সিংহটাকে বললাম, ভাইয়া আপুদের তো সেমিস্টার শেষ হয়েছে, আপুরা থাকুক না আর কিছুদিন। অমনি সিংহের গর্জন, থাকতে হবে না, অনেক থেকেছে, এবার আপনি পড়ালেখা স্টার্ট করেন, না হলে ফার্স্ট ইয়ারে থেকে যাবেন আর সেকেন্ড ইয়ারে উঠতে পারবেন না। ইস কত ঢং রে, ইচ্ছে তো করলো কানের নিচে দেই একটা চর, কিন্তু আর কিছু বললাম না। আপুরা এসে আমাকে জড়িয়ে ধরলেন। একটু পরেই আপুরা বিদায় নিয়ে সাদিব ভাইয়ার সাথে চলে গেলেন। আমার একদম একা একা লাগছে। ইস, আমার যদি একটা ছোট ভাই বা বোন থাকতো, ওদের সাথে আমি এখন খেলতে পারতাম তাহলে। আচ্ছা, ভালো কথা মনে এসেছে, সাদিব ভাইয়া আমাকে ওনার প্রপার্টি বলল কেন? এই হিসাবটা তো মিলাতে পারলাম না। ও আচ্ছা, ওয়েট, সাদিব ভাইয়া আমার খালাতো ভাই, আর আমার খালা আর মায়ের শরীরে একই রক্ত আছে, কারণ তারা আপন বোন। অ্যান্ড সাদিব ভাইয়া খালার বাবু, মানে সাদিব ভাইয়ার গায়ে খালার রক্ত, আর আমি আমার আম্মুর বাবু, তাই আমার গায়ে আম্মুর রক্ত। তার মানে আমার গায়ের রক্ত আর সাদিব ভাইয়ার গায়ের রক্ত সেম। এভাবেই আমরা এত ক্লোজ, আর আমি ওনার আপনজন, আর আপনজনেরই তো একে অপরের সম্পত্তি, I mean property বলি একটা নাচ দিলাম। এরপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজের তারিফ করছি। আরে বাহ বাহ শেফালি, তোর মাথায় এত বুদ্ধি হলো কবে? তখনই মা এসে মোবাইল দিয়ে বলল, খালা নাকি আমার সাথে কথা বলবেন। মোবাইল নিয়ে কথা বলতে লাগলাম। আসসালামু আলাইকুম খালামণি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস মা? হ্যাঁ আমিও আলহামদুলিল্লাহ। তবে কবে আসবে বলো না? আমার বাসা একটু ভালো লাগে না, অলওয়েজ একা থাকতে হয়। তোমার রাক্ষস ছেলেটাকে এত বললাম, সে আপুদের রেখে গেল না। আরে আসবো আসবো, তুই চলে আসতি আজকে ওদের সাথে। আর সাদিফই তো বলল তোর আপুরা থাকলে নাকি তোরা রাতে ঘুমাস না, সারা রাত একসাথে বকবক করস। এই দুই দিনে নাকি তোর ডার্ক সার্কেল হয়েছে। কি বলি মা তোকে শুন, একটু ভালো করে খানা খাবি, দুধ খাবি, ফল খাবি, এরপর আমার আদুরি মেয়েটাকে আরও বেশি আদুরি লাগবে, আমার মাটা হেলদি থাকবে। উফ খালামণি, তোমার ছেলের কথা নাই বলো, উনি আমাকে একদমই হেট করে, সো ওনার কথা I don't care. তুমি শীঘ্রই আসবে এখানে, আর অনেক দিন থাকবে। আচ্ছা আমার পাগলিটা, ভালো করে চলিস, তোর মাকে দে ফোনটা। এরপর আমি মাকে মোবাইল দিয়ে দিলাম আর শুয়ে শুয়ে নিজের মোবাইলে মনোযোগ দিলাম। উফ, কত সুন্দর করে পার্লারগুলো সাজিয়ে রেখেছে। আহ, কবে যে আমার বিয়ে হবে, ভালো লাগে না আর এই সিঙ্গেল লাইফ। আমার বিয়েতে আমি অনেক বেশি সাজবো, সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি পরবো, লেহেঙ্গা গারারা পরবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমার জীবন সঙ্গী কেমন হবে? উনি যদি আমাকে মারে? উফ, বিয়ের এই জিনিসটাই আমার ভয় লাগে। আজকাল মানুষ কারণে অকারণে মাইর দেয় বউদের, কত যে নিউজ দেখি এমন। আমার এসব অদ্ভুত ভাবনার মাঝে মা এসে বলল, তোর মামি কল করেছে, পরশু দাওয়াত দিচ্ছে, জারাবের বার্থডে নাকি। মায়ের কথা শুনে খুবই এক্সাইটেড হয়ে গেলাম। এক লাফে শোয়া থেকে উঠে বসলাম আর মাকে বলতে লাগলাম, হ্যাঁ মা, উফ, আমার তো মনেই ছিল না আমার ছোট বোনটার বার্থডে। আচ্ছা মা, কি কিনবো ওর জন্য বলো না? কালকে তো আমি কলেজে যাব, তুমি আমাকে প্লিজ টাকা দিও। আমি ওর জন্য একটা পিকাসো ডল, চকলেট বক্স আর একটা পার্টি ফর্ট কিনবো। আর হ্যাঁ, আমার জুরুর জন্য কিছু কিনবো মা, প্লিজ টাকা দিও। আরে দেবো দেবো, সেটা ইস্যু না। প্রবলেম হচ্ছে তুই তো আসার সময় সাদিফের সাথে আসবি, ছেলেটার কাজ থাকে অনেক, তোকে এত কষ্ট করে আনা নেওয়া করে এই অনেক। আমি চিন্তামুক্ত থাকতে পারি, কিন্তু তাই বলে ওর সময় নষ্ট করা ভালো হবে না। আমি তোর খালার সাথে কথা বলে দেখি, জুমানরা ফ্রি থাকলে ওদের সাথে যেতে পারবি। মা অসুস্থ না থাকলে আমি তোকে নিয়ে যেতে পারতাম। হ্যাঁ মা, ভালো আইডিয়া। এই জল্লাদটার সাথে যাওয়া আমার রুচির বিরুদ্ধে। গন্ডার একটা। এটা শুনি মায়ের বকা শুরু, এসব কি বলিস তুই, ও তোর বড়, একদম বেয়াদবি করবি না, ভালো বিহেভ করবি ওর সাথে। ওকে বাবা ওকে, আর বকা দিও না তো। আসো আমাকে ঘুম পাড়িয়ে দিবা, কালকে থেকে কলেজ যেতে হবে, আর মিস দেওয়া যাবে না। এরপর মা এসে আমাকে ঘুম পাড়িয়ে দিতে লাগলো। ফজরের নামাজ পড়ে একটু কোরআন পড়লাম। এরপর দাদির রুমে গেলাম। দাদি বসে বসে পান খাচ্ছে আর এক হাতে তাসবিহ গুনছে। আমাকে দেখি বলতে লাগলো, কি গো আমার শেফালি ফুল, ভিতরে আয়, এই সুন্দরী বুড়ির সাথে একটু বস, কিছুক্ষণ গল্প কর। হ্যাঁ সুন্দরী, আমি তোমার কাছেই আসতেছিলাম, কিন্তু তোমার পান খাওয়ার দৃশ্যটা আমার বেশ ভালো লাগছিল, তাই দাঁড়িয়ে দেখছিলাম। আমার কিউট দাদু। দাদু তার লাল লাল ঠোঁটে চেপে হাসতে লাগলেন আর আমাকে বলতে লাগলো, জানিস তো, তোর দাদা আমার ফুফাতো ভাই ছিল, আমাকে অনেক জ্বালাতো তোর দাদা, অনেক মারতো। একবার তো এলাকার মফিজের সাথে খেলার কারণে আমাকে কি না মেরেছিল। দাদির কথা শুনে আমি খিলখিল করে হাসছি। এই কথা তো কখনোই তুমি আমাকে বলনি। আচ্ছা, দাদা কি তোমাকে বিয়ের পরেও মারতো? মানে আমার না বিয়ে নিয়ে অনেক ভয় হয়, যদি আমার হাজবেন্ড আমাকে মারে। ও দাদু, আমি বিয়েই করব না। আমার কথা শুনে দাদু ভুরু কুঁচকে বললেন, তোর দাদা আমাকে মারবে? একটা দিনও আমাকে বাপের বাড়ি আসতে দিত না, কত কান্নাকাটি করে যেতাম, আবার গিয়ে নিয়ে আসতো দুদিন পর। আরে ফুল রে, তোর জন্য রাজপুত্র আছে, সময় হলে নিয়ে যাবে, চিন্তা করিস না আমার আদরি। আয় 9টা পর্যন্ত এখানে ঘুমা এই বুড়ির সাথে। আমিও দাদির পাশে গুটিসুটি মেরে শুয়ে গেলাম, আর মাও এসে শুয়ে পড়ল। মাঝে আমি, আর দুই পাশে মা আর দাদি। দাদির গল্প শুনতে শুনতেই ঘুম দিলাম আবার।